কেতকি ঝর্ণার নাম তো অনেক শুনেছেন, জানেন এখানে আমাজনের মতো গভীর অরণ্য রয়েছে। এবার দক্ষিণ আমেরিকার আমাজনের স্বাদ মিলবে জঙ্গলমহলে। পৃথিবীর ফুসফুস বলা হয় আমাজনের জঙ্গলকে, যেখানে রয়েছে নানা প্রজাতির গাছ, পশু পাখি, সাপ, বিষাক্ত পোকামাকড় থেকে উদ্ভিদ। গভীর জঙ্গলের পাশাপাশি পাবেন বৃষ্টির জলে পুষ্ট নদী এবং ঝিঝি পোকার ডাক। নানা ধরনের পশু পাখির কলতানে মুখরিত এক নতুন অনুভূতি পাবেন এখানে এলে। বেলপাহাড়ির পাহাড়ি অঞ্চলের এই এলাকায় রয়েছে সেই সব জিনিস। অনেকেই এখানের সাথে আমাজনের মিল খুঁজে পান, তাই স্থানীয় বাসিন্দারা একে আমাজনের জঙ্গল বলেন।
গভীর অরণ্য আর কেবল পাখির চারপাশে ময়ূর, এই হরিণও ছিল কিছুদিন আগে, তারপরে তোমার বড়া সব কিছুই প্রায়, হাতিও আসা যাওয়া করে, ভালুক আছে এখানকে বেশিরভাগ আসে।
অনেকেরই এখনো অজানা বেলপাহাড়ির এই স্থানটি। শাল জঙ্গলের মাঝে পাহাড় কেটে বানানো হয়েছে রাস্তা। এক প্রকার কষ্ট করে প্রায় পাঁচ কিমি হেঁটে পৌঁছাতে হয়। বর্ষায় পরিস্থিতি হয় আরও ভয়ঙ্কর। দক্ষিণ আমেরিকার আমাজন জঙ্গলে দুর্গম অঞ্চলে সাধারণ মানুষের পক্ষে পৌঁছানো একেবারে কষ্টসাধ্য। দক্ষিণ আমেরিকার আমাজন জঙ্গলের স্বাদ নিতে এখন পর্যটকেরা আসছেন বেলপাহাড়ির এই গভীর অরণ্যে। চাঁদের পাহাড় সিনেমাটি শুটিং হয়েছিল আমাজনের গভীর জঙ্গলে। পূর্ণিমা রাতে এলে পাহাড়ি পথে সেই দৃশ্য আপনার সামনে ভেসে উঠবে। বেলপাহাড়ির গভীর অরণ্যের মধ্যে অবস্থিত এই গ্রামটিতে পৌঁছানোর ক্ষেত্রে আপনাকে এই স্থানটিতে পৌঁছাতে গেলে নিতে হবে গাইডের সাহায্য, না হলে পথ হারিয়ে ফেলবেন, এটা নিশ্চিত।
দুর্গম পাহাড়ি এলাকা, অনেক উঁচুর উপর ওই গ্রামটি অবস্থিত, দলদলি গ্রাম। ওখানে ওই জায়গা পাথরের এলাকা এবং পাথর কেটে ওই জায়গাতে রাস্তা এবং ওই একটা দুর্গম একটা পাহাড়ি এলাকায় উঁচু জায়গায় একটা গ্রাম, তাই জন্য দলদলি গ্রামকে অ্যামাজন বলা হয়। পশু ওই মাঝে মাঝে এই যে শেয়াল ভালুক বেরোয়, নেকড়ে আছে এবং সেখানে সহজে ময়ূর বিচরণ আছে। ময়ূর সবসময় ময়ূর দেখা যায় আর কি, বনের ময়ূর। একদম খুব একটা পরিবেশ অ্যামাজনের মতো লাগে, গা ছমছম ভাব লাগে, যে কোনো সময় কোনো জীবজন্তু এসে এসে যেতে পারে।
কোথায় রয়েছে এই গভীর অরণ্য জানেন? আর কিভাবেই বা যাবেন বেলপাহাড়ির আমাজনে? বেলপাহাড়ি থেকে প্রথমে তামাজুড়ি গ্রাম, সেখান থেকে বাঁদিকে বেঁকে জামজুড়কির রাস্তা ধরতে হবে। কিছুটা যাওয়ার পরে আদার গেরিয়া নামে ঠিক একটি গ্রাম পাওয়া যাবে। সেখান থেকে আপনাকে ডান দিকের রাস্তায় টানা চার কিমি খাড়া পাথরের রাস্তার মধ্য দিয়ে যেতে হবে। পাবেন বেশ কয়েকটি ছোট ছোট নদী। পূর্ণিমার রাতে এই রাস্তা দিয়ে এলে অফুরন্ত শান্তি পাবেন। চারিদিকে বিরাজ করবে নিস্তব্ধতা। তুখোড় বাইক চালক ছাড়া বাইক নিয়ে যাওয়া সম্ভবপর হবে না। প্রাকৃতিক সৌন্দর্যকে উপভোগ করার জন্য এর থেকে মনোরম স্থান পাওয়া অসম্ভব। ভাগ্য ভালো থাকলে দেখা মিলতে পারে ময়ূর ও ময়ূরীর।
বেলপাহাড়ি থেকে প্রায় কয়েক কিলোমিটার উঁচুতে অবস্থিত এই গ্রামটি। এই গভীর অরণ্যের মধ্যেই রয়েছে মাত্র তিরিশটি ঘর। দলদলির জঙ্গলে পৌঁছানোটাও কিন্তু এক ধরনের চ্যালেঞ্জ। চারিদিকে রয়েছে শাল মহুয়ার গভীর অরণ্য আর তার মাঝে নুড়ি, কাঁকর ও বোল্ডার দিয়ে বানানো রাস্তা। নামের মতো এখানে যেতে গেলে দলাদলি করে যেতে হবে। এক পলকেই মনে হবে আপনি চলে এসেছেন আমাজনের জঙ্গলে। দলদলির জঙ্গলে ময়ূর, বানর, বিভিন্ন প্রকার সাপ, ভালুক, হাতি, শেয়াল, নানা প্রজাতির মশা ও কীট পতঙ্গ, এছাড়াও মিলবে নানা প্রকারের পশু পাখিরা। বর্ষার সময় এখানকার নদীগুলিতে জল থাকে, অন্য সময় এলে হয়তো নিরাশ হতে হবে। ঝাড়গ্রাম থেকে তন্মনন্দের রিপোর্ট, লোকাল eighteen Bangla.